আসসালামু আলাইকুম, Math Master Special Batch পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন কারিকুলামে নতুন গণিত, নতুন করে পড়ালেখা। অনেক কিছু কঠিন মনে হতে পারে, অনেক কিছু অজানা মনে হতে পারে, মনে হতে পারে কি করব কি করব না। সকল সমস্যার সমাধানে Math Master Special Batch সবসময় বদ্ধপরিকর। গণিত বইয়ের প্রাথমিকভাবে প্রতিটি অধ্যায়ের বেসিক ধারণার জন্য যে যে বিষয়গুলো বলা দরকার, যে যে টপিকগুলো আলোচনা করা দরকার, যেভাবে উপস্থাপন করলে তোমরা প্রত্যেকটি বিষয় খুব ভালোভাবে বুঝতে পারো, সে বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছি। যদি তোমরা প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখো, সেগুলো মনোযোগ সহকারে শোনো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করে নাও, সেটা বারবার অনুশীলন এবং চর্চা করো, তাহলে অবশ্যই ইনশাল্লাহ তুমি ভালো রেজাল্ট করবে। তো আজ আমি গণিত বইয়ের পনেরো পৃষ্ঠা এর যে একক কাজ দুইটি আছে, একক কাজ দুইটি নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে পনেরো পৃষ্ঠা উপরে যে একক কাজটা দেওয়া আছে সেখানে বলা হয়েছে এ ইকুয়াল টু জিরো, অর্থাৎ এ ইকুয়াল টু যদি ফাঁকা সেট হয়, এ ইকুয়াল টু জিরো হলে এন অফ এ সমান সমান কত, অর্থাৎ এন অফ এ এর মান কত হবে। দেখো, যদি এ ইকুয়াল টু শূন্য হয় তাহলে এন অফ এ এর উপাদান, অর্থাৎ এখানে দেখো এ সেটের উপাদান সংখ্যা বের করতে বলছে, অর্থাৎ এ সেটের উপাদান সংখ্যা কয়টা হবে সেটা বের করতে বলছে। সেক্ষেত্রে দেখো এখানে উপাদান সংখ্যা আছে একটা, অর্থাৎ এন অফ এ সমান সমান হবে ওয়ান। এখানে নাম্বার অফ এ অর্থাৎ এ এর সংখ্যা কয়টা, অর্থাৎ এ এর উপাদান সংখ্যা কয়টা, এন অফ এ অর্থাৎ নাম্বার অফ এ অর্থাৎ এ সেটের উপাদান সংখ্যা কয়টা। তো দেখো এখানে এ সেটের উপাদান সংখ্যা একটা আছে, সেহেতু এ সেটের উপাদান হবে ওয়ান। এরপরে দেখো দুই দাগে বলা হয়েছে A equal to A B C set হলে number of A equal to কত। দেখো এখানে এ সেটের উপাদান সংখ্যা আছে কয়টা, তিনটা, তাই এখানে নাম্বার অফ এ সমান সমান থ্রি হবে, অর্থাৎ এ সেটের উপাদান সংখ্যা বা এ সেটের যে নাম্বার অর্থাৎ তিনটা সংখ্যা আছে এখানে সেই থ্রি বসবে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো তিন নাম্বারে আছে এ ইকুয়াল টু ফাঁকা সেট।
এ ইকুয়াল টু ফাঁকা সেট যদি হয় তাহলে এন অফ এ, এটা কিন্তু ফাঁকা সেটের চিহ্ন, এ ইকুয়াল টু ফাঁকা সেট হলে N of A equal to কত? দেখো নাম্বার অফ এ যেহেতু ফাঁকা সেট মানে কি, কোনো উপাদান সংখ্যা নেই। যদি কোনো সেটের উপাদান সংখ্যা কিছুই না থাকে তাহলে ফাঁকা সেট হয়। যেহেতু আমরা জানি ফাঁকা সেটের কোনো উপাদান সংখ্যা নেই, তাই কি হবে এখানে N of A equal to zero হবে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো দ্বিতীয় যে কাজটি দেওয়া আছে, কাজটিতে বলা হচ্ছে A equal to zero one two three হলে পি অফ এ নির্ণয় করো এবং দেখাও যে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power four সমান সমান সিক্সটিন। দেখো যে কোনো সংখ্যার উপাদান সংখ্যা বা যে কোনো সেটের উপাদান সংখ্যা আমরা সহজে বলতে পারি কিভাবে গণনা করে। অর্থাৎ দেখো এখানে উপাদান সংখ্যা আছে চারটা, এখন উপাদান সংখ্যার মাধ্যমে এর উপসেট হবে কয়টা সেটা আমরা বের করতে পারি কিভাবে। দেখো এখানে উপাদান সংখ্যা আছে চারটা, অর্থাৎ এটাকে আমরা two to the power N আকারে প্রকাশ করব, two to the power N. এখন two to the power N মানে নাম্বার অফ সংখ্যা সমান সমান টু টু the পাওয়ার, দেখো এখানে নাম্বার আছে চারটা, অর্থাৎ two to the power four সমান সমান two to the power four, অর্থাৎ two into two into two into two সমান সমান সিক্সটিন, অর্থাৎ এখানে ষোলোটি উপসেট হবে। তো দেখো আমাদের বলা হয়েছে দেখা হচ্ছে পি অফ এ, অর্থাৎ পি অফ এ মানে এ সেটের পাওয়ার সেট, এখানে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power four equal to sixteen. এখন দেখো আমি এখানে সমাধান লিখেছি, প্রথমে কি এ ইকুয়াল টু যেটা দেওয়া ছিল সেটা লিখেছি। এই লাইন থেকে এই লাইনে যেহেতু আমাকে এখানে উপসেট গঠন করতে হবে, প্রতিটি সেট তার নিজের একটা উপসেট, যেহেতু এখানে zero one two three set এবং সে নিজেই নিজের একটা উপসেট, তাই এটা দিয়ে একটা উপসেট করেছি। এরপরে দেখো জিরো ওয়ান টু নিয়ে একটা উপসেট, এরপরে ওয়ান টু থ্রি নিয়ে একটা উপসেট করেছি, এরপরে জিরো টু থ্রি নিয়ে একটা উপসেট করেছি, এরপরে জিরো ওয়ান থ্রি নিয়ে একটা উপসেট করেছি, এরপরে জিরো ওয়ান নিয়ে একটা উপসেট করেছি, জিরো টু নিয়ে একটা উপসেট করেছি, জিরো থ্রি নিয়ে একটা উপসেট করেছি, ওয়ান টু নিয়ে একটা উপসেট, ওয়ান থ্রি নিয়ে একটা উপসেট, এরপরে টু থ্রি নিয়ে একটা উপসেট, এরপরে জিরো নিয়ে একটা উপসেট, ওয়ান নিয়ে একটা উপসেট, টু নিয়ে একটা উপসেট, থ্রি নিয়ে একটা উপসেট, এবং যে কোনো সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট। সেক্ষেত্রে দেখো আমি এখানে উপসেটের সংখ্যা পেয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, অর্থাৎ আমি এখানে ষোলোটা উপসেট পেয়েছি।
তো দেখো আমি এখন লিখেছি এখানে পি এর উপাদান সংখ্যা সমান সমান সিক্সটিন। সমান সমান সিক্সটিনকে যদি আমরা ভাঙি, দেখো এখানে সিক্সটিনকে যদি আমরা ভেঙে নিই টু যাই তাহলে এখানে হয় এইট, এখানে যদি এইটকে ভেঙে দিই তাহলে হয় ফোর, ফোরকে ভেঙে দিলে হয় টু। অর্থাৎ দেখো এখানে একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ টু টু the পাওয়ার, এখানে যেহেতু টু চারটা আছে তাই হবে কি two to the power four সমান সমান এটাকে আমরা two to the power n আকারে প্রকাশ করতে পারি, two to the power four, অর্থাৎ two to the power n মানে নাম্বার অফ সংখ্যা। অতএব পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power n সমান সমান two to the power n এর জায়গায় নাম্বার অফ সংখ্যা অর্থাৎ two to the power four বসবে, সমান সমান টু টু the পাওয়ার ফোরকে যদি আমরা ভেঙে দিই তাহলে হয় ষোলো। আশা করি বুঝতে পেরেছ। তো দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক নিয়ে। সবাই ভালো থেকো।